নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি রুবি। নিউ পেনশন স্কিমের বিরুদ্ধে সারা রাজ্যের সঙ্গে সঙ্গতি রেখে ধলাই বিএনএমপি এইচএস স্কুলের নিউ পেনশন স্কিমের আওতাধীনে থাকা শিক্ষক শিক্ষিকা ও কর্মচারীরাও বৃহস্পতিবার স্কুলে অবস্থান ধর্মঘট পালন করেন। এদিন তারা কোনো ধরনের সরকারি কাজে অংশগ্রহণ করেননি। ধর্মঘট চলাকালে নিউ পেনশন স্কিমের আওতাধীন শিক্ষক কর্মচারীরা তাদের ওল্ড পেনশন স্কিমের অধীনে নিয়ে আসার দাবিতে তীব্র ভাষায় স্লোগান দেন। এদিন স্কুলের দুই শিক্ষক অভিজিৎ দাস এবং শর্মিলা সিংহ বলেন, ওল্ড পেনশন স্কিমের আওতাধীনে থাকা শিক্ষকদের সঙ্গে তারা সমভাবে কাজ করছেন, তাই তাদের পেনশনও সমভাবে হওয়া উচিত বলে জানান তারা। বিস্তারিত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়।
One and only demand.
O P S, O P S.
One and only demand.
O P S, O P S.
Demand.
O P S, O P S.
One and only demand.
O P S, O P S.
We want.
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 O P S.
আজকে আমরা বিএনএনপি হায়ার সেকেন্ডারি এনপিএসের যারা কর্মচারী আছি, আজকে আমরা সবাই All Assam Government N P S Employee অ্যাসোসিয়েশনের আহ্বানে আজকে সাতাশ তারিখ আজকে আমরা পেন ডাউন কার্যসূচিতে অংশগ্রহণ করেছি। আজকে আমরা সেই কার্যসূচি অংশগ্রহণে অংশগ্রহণ করেছি কারণ হচ্ছে আমাদের যেটা ন্যূনতম যেটা বেসিক যেটা আমাদের দাবি সেটা হচ্ছে ওল্ড পেনশনকে বহাল রাখার জন্য। সরকার দু হাজার পাঁচ সাল থেকে আমাদের যারা সরকারি চাকরিজীবী আছে, যারা কেন্দ্রীয় সরকারের অধীনে হোক বা রাজ্য সরকারের অধীনে হোক, তাদেরকে সবাইকে এনপিএসের আওতাভুক্ত করা হয়েছে। এনপিএস হচ্ছে একটি ট্রাস্টের অধীনে একটি সংস্থা, যেখানে আমাদেরই টাকা ওদের কাছে জমা হয়ে থাকে, সরকার এটাতে একটা কন্ট্রিবিউশন দিয়ে থাকে। এবং আমার সেটাতে দেখা গেছে যারা রিটায়ারমেন্ট হয়েছে তারা ন্যূনতম পেনশন পেয়েছে, তাদের সেই ন্যূনতম টাকা কেউ বা ছয় হাজার টাকা পেয়েছে, কেউ বা পাঁচ হাজার টাকা পেয়েছে, কেউ বা দশ হাজার টাকা পেয়েছে। সেই সামান্যটুকু টাকা দিয়ে ওদের পরিবার কিভাবে চলবে, তা সেটা একটা আমাদের চিন্তা যে আমরা দীর্ঘজীবন চাকরি করার পরও আমাদের শেষ জীবনের যে আর্থিক সুরক্ষা, সেই আর্থিক সুরক্ষা আমাদের বহাল হবে না। তা সেই আমাদের যে আর্থিক সুরক্ষা, সেই আর্থিক সুরক্ষা বহাল বা আর্থিক সুরক্ষা যে আমরা পাবো তার দাবিতে আজকে আমরা বিএনএনপি হায়ার সেকেন্ডারি স্কুলের সকল কর্মচারী যারা এনপিএসের আওতাভুক্ত তারা সবাই একত্রিত হয়ে সরকারের কাছে দাবি জানাচ্ছি যে আমাদের ওল্ড পেনশন ব্যবস্থার আওতাভুক্ত করা হোক। আমরা যদি ওল্ড পেনশনের আওতাভুক্ত হই, তাহলে আমাদের অনেক সুযোগ সুবিধা বাড়বে। আমরা ডিআরএস রিলিফ পাবো, আমরা পে কমিশন রিভাইজ হলে আমাদের স্কেলও রিভিশন হবে। কিন্তু আমরা যদি এনপিএস এর আওতাভুক্ত থাকি, তাহলে আমরা এগুলো কিছুই পাবো না। সেটা আমাদের যেটা আছে সেই টাকা, সেই টাকাটা অ্যানুইটির আন্ডারে হয়ে যাবে। সিক্সটি পার্সেন্ট হয় বা কিংবা ফিফটি পার্সেন্ট হয়, যা টাকা আমরা জমা করব চাইবো, তার উপর একটা বেসিক করে ওদের ইন্টারেস্ট দেবে, সেই ইন্টারেস্টের টাকাটুকু আমরা পাবো। তাই আমাদের শেষ জীবনের যে সেই সুরক্ষা, সেই সুরক্ষা আমরা দেখতে পাচ্ছি না। আমরা তাই সরকারের কাছে কাতর বিনম্রভাবে অনুরোধ জানাচ্ছি যে আমাদের ওপিএস করা হোক, সেটাই আমরা চাইছি। তাই আমরা সরকারের কাছে হাত জোড় করে অনুরোধ করছি যে আমরা আমাদের এনপিএস থেকে মুক্তি দেওয়া হোক এবং ওপিএস অবিলম্বে আমাদের উপর লাগু করা হোক। ধন্যবাদ।
আমরা আজ এই পিএমশ্রী বিএনএনপি এইচএস স্কুলের সকল এনপিএস কর্মচারীরা এখানে সবাই সমবেত হয়েছি। আজ আমরা পেন ডাউন করছি। আমরা কোনো কর্মবিরতি আজ কর্মবিরতিতে আছি। শুধুমাত্র আমাদের সরকারের কাছে একটা অনুরোধ, আমরা প্রার্থনা জানাই অতি সত্বর যেন আমাদেরকে সেই এনপিএস থেকে আমাদের আমাদেরকে ওপিএসে নিয়ে আসেন। কারণ এনপিএসে আমরা আছি, আমরা সবসময় একটা অসুরিক মানে ইনসিকিউরিটি ফিল করছি, যেন ভবিষ্যতে আমরা সবাই আমরা চাকরি করছি, কেন চাকরি করছি? কারণ যেন আমাদের ভবিষ্যৎটা যেন যখন বৃদ্ধ বয়সে গিয়ে যেন আমরা নিজেকে সুরক্ষিত করতে পারি। কারণ এই সুরক্ষা করার জন্য ফার্স্ট ফরমোস্ট হলো আমাদের মনিটারি। মনিটারিতে আমরা যদি কিছু না পাই, তখন আমরা তখন আমাদের সেই বৃদ্ধা বৃদ্ধ অবস্থায় আমরা কিভাবে আমরা জীবনযাপন করব। যখন এখন তো চাকরি আছে, বেশ আমাদের অ্যাকাউন্টে আসছে টাকা, আমরা নিশ্চয়ই আমরা খুব ভালোভাবেই চলছে, কিন্তু ইনসিকিওর আমরা যখন চাকরিটা শেষ হয়ে যাবে তখনই আমরা ফিল করতে পারবো যে আমাদের জীবনটা আমরা খুবই ইনসিকিওর। কারণ আমাদের তখন হঠাৎ করে আমাদের স্যালারিটা একদম ন্যূনতম হয়ে যাবে, একটু কতটুকু পাবো তাও জানি না। আমাদের মাসে মাসে সিক্সটি ফর্টি শুনছি, that is not clear to us. আমরা এত কিছু পুরো ডিটেল জানি না, শুনেছি কয়েকজন গেছে এনপিএসে, রিটায়ার্ড করেছে। তো এখন আমরা খবর নিয়ে শুনলাম ওরা খুবই কম টাকা, কেউ চার হাজার, পাঁচ হাজার, দশ হাজার, যেখানে ওদের স্যালারি ছিল ফিফটি থাউজেন্ড, সিক্সটি থাউজেন্ড, হঠাৎ করে কমে গেছে। তো আমরা এখনও ঠিক পুরো ক্লিয়ার পিকচারটা পাচ্ছি না সরকারের কাছ থেকে, আমরা কি পাবো, what is the exact picture, সেটা আমরা একটুকু জানি না। তাই আমরা মানে যত আমরা এনপিএসে আছি, আমরা সরকারের কাছে বিনম্র অনুরোধ যে অ্যাটলিস্ট মানবতার খাতিরে যেন আমাদেরকে এনপিএস থেকে ওপিএসে নিয়ে যাওয়া হয়। কারণ সবাই আমরা এই প্রতিষ্ঠানে, এই শিক্ষা প্রতিষ্ঠানে বলুন আর কোনো সরকারি কোনো অফিস আদালত যেখানেই বলুন, সব কর্মচারী সমানভাবে আমরা কাজ করছি। আমাদের ওপিএসে যারা আছে, এনপিএসে কোনো ধরনের বৈষম্যতা নেই, আমরা সবাই সমান কাজ করছি। So we demand to our government, that means equal pay for equal work. আর ওইটাই আমরা ডিমান্ড করছি। আর মানবতার খাতিরে যেন আমাদেরকে ওপিএসে রূপান্তরিত করেন, সেটাই আমরা অনুরোধ সবার কাছে। ধন্যবাদ।
ম্যাডাম, আপনার নাম?
Sharmila Singha, B N N P higher secondary school, English.
কোন সাবজেক্ট পড়ান?
Demand.
O P S, O P S.
One and only demand.
O P S, O P S.
We want.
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 O P S.
এদিন স্কুলের অধ্যক্ষ পিনাক চক্রবর্তী বলেন, নিউ পেনশন স্কিমের আওতাধীনে থাকা শিক্ষক কর্মচারীরা কর্মবিরতি আন্দোলন শুরু করায় স্কুলের শিক্ষাদান ব্যবস্থা তলানিতে গিয়ে ঠেকেছে। তিনি বলেন, স্কুলের চব্বিশ জন শিক্ষক শিক্ষিকাদের মধ্যে ষোলো সতেরো জনই নিউ পেনশন স্কিমের আওতাধীন রয়েছেন। তাই তাদের কর্মবিরতি আন্দোলনে শিক্ষাদান ব্যবস্থায় প্রচণ্ড ব্যাঘাতের সৃষ্টি করেছে বলে জানান স্কুলের অধ্যক্ষ পিনাক চক্রবর্তী। বিস্তারিত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়।
ব্যাপার আজকে
আজকে যারা আমাদের স্কুল তথা রাজ্য সরকারের অধীনে যারা আছে এমপিএসের আওতায়, ওনারা আজকে অবস্থান ধর্মঘট করছেন। এই অবস্থান ধর্মঘট হওয়ার জন্য আমাদের স্কুলের যে শৈক্ষিক পরিবেশটা ঠিকমতো অন্য দিনের মতো হচ্ছে না, কারণ আমাদের আমাদের স্কুলের আমাদের স্কুলের প্রায় এইট্টি পার্সেন্টই এই এই প্রকার কর্মচারী এর মধ্যে আসেন।
ক্লাস হচ্ছে না,
তাই আজকে আমি স্কুল কর্তৃপক্ষ হিসাবে এটাই দেখতে পাচ্ছি যে স্কুল পরিচালনা করা আমাদের পক্ষে অত্যন্ত কঠিন হয়ে দাঁড়াচ্ছে। আমি সরকারের কাছে অনুরোধ জানাবো এই আপনার এই মিডিয়ার থ্রুতে যে অতি সত্বরই সরকার এইসব ব্যাপারে বিহিত ব্যবস্থা নেন, যাতে প্রত্যেকটা স্কুল কলেজের শৈক্ষিক পরিবেশ ভালো থাকে এবং সুন্দর থাকে। অনেক অনেক ধন্যবাদ।
ক্লাস হচ্ছে না,
অনেক কষ্ট হচ্ছে আমাদের মানে ক্লাস চালাতে, কারণ উনাদের তো প্রায় শতকরা আশি শতাংশই এইরকম যারা এমপিএসের অধীনে থাকেন ওনার কর্মচারীরা। তাই আমাদের যারা এমপিএসের অধীনে যারা না, এই সংখ্যাটা অত্যন্ত নগণ্য। এই কম সংখ্যক শিক্ষক কর্মচারী দিয়ে সমস্ত এত বড় স্কুল পরিচালনা করাটা আমাদের পক্ষে সত্যি কঠিন হয়ে দাঁড়িয়েছে।
তো কতজন শিক্ষক আপনার স্কুলের? কতজন শিক্ষক?
আমাদের স্কুলে এখন শিক্ষক এবং কর্মচারী নিয়ে মোটামুটি
না, শিক্ষক কতজন? শিক্ষক
হ্যাঁ, এখন আমাদের চব্বিশ জন শিক্ষক আছে। চব্বিশ জনের মধ্যে প্রায় ষোলো সতেরো জনই এমপিএস এর আওতায় আসেন।
ওরা ক্লাস নিচ্ছেন না?
ওরা তো আজকে অবস্থান ধর্মঘট করছেন, ওনারা পেন ডাউন চলছে, তাই ওনারা কোনো কাজ করছেন না আর কি, ক্লাসে যাচ্ছেন না, শিক্ষার পাঠদান করছেন না। তাই আমরা যারা এই মানে এমপিএস এর আওতার বাইরে শিক্ষকরা আছি, আমাদের পক্ষে অত্যন্ত কঠিন হয়ে মানে যাচ্ছে আজকে স্কুল পরিচালনা করার ক্ষেত্রে। তাই আমার অনুরোধ সরকারের প্রতি যে এইসব ব্যাপারে একটা স্থায়ী বিহিত ব্যবস্থা যদি নেওয়া হয়, স্কুল কলেজের যে স্কুল বা শিক্ষা প্রতিষ্ঠানের যে শৈক্ষিক পরিবেশগুলো বজায় থাকবে।
Demand.
O P S, O P S.
One and only demand.
O P S, O P S.
We want We want We want We want We want We want We want
O P S. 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 O P S.